আজ আমি আপনাকে এমন একটি ছোট গল্প বলবো, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে গভীর এক শিক্ষা। এটি একটি সাহাবীর ঘটনা। একজন যুবক, যার হৃদয়ে ছিল জিহাদের আগ্রহ, ছিল শহীদের মর্যাদা লাভের তীব্র বাসনা, কিন্তু সে ভুলে গিয়েছিল জান্নাতের চাবি কোথায় থাকে। সে ভুলে গিয়েছিল জান্নাতের সবচেয়ে সংক্ষিপ্ত রাস্তা তার মায়ের পায়ের নিচে। এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, চোখে আগুন, বুকে সাহস, জিহাদের জন্য প্রস্তুত, জান্নাত অর্জনের জন্য ব্যাকুল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদে যেতে চাই, আমি শহীদ হতে চাই, আমি জান্নাত পেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন, তার চোখে আগ্রহ দেখলেন, তার কণ্ঠে ছিল সত্যি বিশ্বাস। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রশ্ন করলেন, একটি মাত্র প্রশ্ন, যা পুরো দৃশ্য বদলে দিল। তিনি বললেন, তোমার মা কি বেঁচে আছেন? যুবক বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন,
তাহলে তার সেবা করো।
কারণ জান্নাত তার পায়ের নিচে। সুনান আন নাসাই হাদিস নং তিন হাজার একশো চার, সুনান ইবনে মাজাহ হাদিস দুই হাজার সাতশো একাশি। এক মুহূর্তে সেই যুবকের জান্নাতে যাত্রা থেমে গেল। কেন? কারণ সে ভুলে গিয়েছিল আল্লাহর পথে শহীদ হওয়া যেমন জান্নাতের রাস্তা, তেমনি মায়ের সেবা করাও জান্নাতের দরজা। ভাই ও বোনেরা, এখানে একটি বড় বার্তা লুকিয়ে আছে। আমরা অনেক সময় বড় ইবাদত খুঁজি, জিহাদ, হজ, ওমরা, রোজা, নফল নামাজ, কিন্তু যাকে প্রতিদিন চোখের সামনে দেখি, যার দোয়াতেই আমাদের ভাগ্য লেখা, সে হচ্ছে আমাদের মা। মা, যার চোখে জল এলে আসমান কাঁদে। মা, যার এক ফোঁটা দোয়ায় আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। মা, যার অবহেলায় আমাদের সব আমল হতে পারে বরবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরো বলেছেন, মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। সুনান আন নাসাই হাদিস নং তিন হাজার একশো চার।
হাসান হিসাবে গ্রন্থকাররা উল্লেখ করেছেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আমার সবচেয়ে বেশি হকদার? তিনি বললেন, তোমার মা। পুনরায় জিজ্ঞেস করলেন, তারপর কে? তোমার মা। আবার জিজ্ঞেস করলেন,
তারপর কে? তোমার মা।
চতুর্থবার তিনি বললেন, তোমার বাবা। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার নয়শো একাত্তর, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার পাঁচশো আটচল্লিশ। তিনবার মা, তারপর বাবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গুরুত্ব এমনভাবে তুলে ধরেছেন যা আমাদের চোখ খুলে দেয়। আজ আমাদের সমাজে অনেক যুবক ধর্মের নামে বড় বড় কাজে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ঘরে মাকে অবহেলা করে, তার কথা শুনে না, তার দোয়া নিতে চায় না। এই গল্প তাদের জন্য বড় শিক্ষা। মায়ের মন ভেঙে, মায়ের চোখে জল এনে কোনো ইবাদতই কবুল হয় না। জান্নাতের চাবি অন্য কোথাও নয়, তা আছে মায়ের পায়ের নিচে। আসুন আজ আমরা একটা সিদ্ধান্ত নেই, আজ থেকে মায়ের সেবা করব, তার মন খুশি রাখব, তার মুখে হাসি আনব, তার দোয়া নেব প্রতিদিন। কারণ যে মা সন্তুষ্ট তার জন্য আল্লাহ সন্তুষ্ট, আর যার মা কষ্টে তার জন্য জান্নাতের রাস্তা কঠিন। আল্লাহ আমাদের সবাইকে মায়ের সেবা করার তৌফিক দিন, আমিন। আর এরকম Islamic video পেতে ইসলামিক দৃষ্টিবিন্দুর সাথেই থাকুন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান, ভিডিও শেয়ার করে অন্যদের জানিয়ে দিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।